না, দিতে পারবো না, এটা বলতে পারবো না। আচ্ছা, আমি ওটা বলে দিতেছি, আর ওই গাড়ি কোনো ছাড়ি না। আপনার ফোন দিব মনির ভাই, না মানি। এটা আমি পাস করে দিলাম, 1,35,000।
এখন এই মুহূর্তে মাত্র জয়েন করছে দুইজন আমাদের আকাশ বিডি ব্লগের।
আচ্ছা, ওইটা 35,000 টাকা, আপনি 35, আপনি 10,000 বানাচ্ছি না?
এই মুহূর্তে মাত্র জয়েন করছে দুইজন।
হ্যাঁ, তাহলে 1,35,000।
সো আজকের টপিকটা হচ্ছে ইউটিউবের খুটিনাটি যে বিষয়গুলো আছে এগুলোর উপর একটু কথা বলবো। সো যারা ইউটিউবে নতুন কাজ করতেছেন তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে আশা করি। সো যতক্ষণ থাকবো লাইভে চেষ্টা করবেন লাইভে কানেক্ট থাকার জন্য। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব বা সরাসরি বলেই দেবো উত্তরগুলো। কার কোন ধরনের প্রশ্ন আছে ইউটিউবের বিষয়ে আমি বলবো। আর টপিকটা হচ্ছে ইউটিউব এক number, Google AdSense, AdSense letter, bank account, এগুলো হচ্ছে ইউটিউবের বিষয়। ইন্টারনাল যে বিষয়গুলো অর্থাৎ অভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে, এগুলো কারো জানা থাকলে আপনারা জিজ্ঞেস করতে পারেন।
নিয়ে ওই গাড়িটা আরেকটা বানাচ্ছি 10,000।
আর আরেকটা
আর 1,35,000 টাকা সকালে 10টার দিকে দিলাম।
হচ্ছে যে বিষয়টা আসলে আমরা কথা বলতেছি আজকে, যে ইউটিউবে যারা কাজ করতেছেন নতুন তাদের জন্য কিছু কথাবার্তা। সো
আচ্ছা,
একটা রিকোয়েস্ট করবো ছোট, সেটা হচ্ছে যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বা পরিবারের সদস্য তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলের বা আমাদের পরিবারের একজন সদস্য হতে পারেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আর লাল বাটনটা জ্বল জ্বল করতেছে ওটাকে প্রেস করে কালো করে দিন। ওকে বন্ধুরা, তার মানে আজকে টপিক ছিল যে ইউটিউব, গুগল অ্যাডসেন্স, পাশাপাশি আরেকটা বিষয় ছিল গুগল অ্যাডসেন্স, পাশাপাশি অ্যাডসেন্স লেটার, আরেকটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। এই চারটা, অর্থাৎ আপনার YouTube account, YouTube brand account, number 2 Google AdSense, AdSense letter এবং ফাইনালি ব্যাংক অ্যাকাউন্ট। আর এর মাঝখানে যারা যারা চাচ্ছেন যে ইউটিউবে কাজ করবেন বাট গ্যাজেট কি কি লাগবে, এই আমার হাতে যে গ্যাজেটগুলো আছে, কোন কোন গ্যাজেটগুলো দিয়ে কিভাবে কি কাজ করবেন, সবগুলো গ্যাজেটের আজকে একটা বিষয় ক্লিয়ার করব। সো গ্যাজেট কি কি লাগবে ইউটিউবে ভিডিও করার জন্য, সবগুলো গ্যাজেটেরই একটা একটা পাবেন। এই যে আমি এখন যে স্টিল যে ভিডিওটা করতেছি, এখন এই মুহূর্তে যে ভিডিওটা করতেছি, এটার যে গ্যাজেটটা, এটার ট্রাইপডের যে গ্যাজেটটা, গ্যাজেটের একটা অংশ হলো এই লাইটটা, এই গ্যাজেটের একটা অংশ হলো এই লাইট। সো ইউটিউবে আপনারা কাজ করবেন, ইউটিউবে কাজ করতে চাচ্ছেন কিন্তু কি কি গ্যাজেট লাগবে এখনো জানেন না। সো সিম্পলের মধ্যে ভাই এই যে গ্যাজেটটা, নাম্বার 1 ট্রাইপড, এই ট্রাইপডটা আপনাদের নিতে হবে। ট্রাইপডটা থাকলে আপনি এখানে ক্লিয়ার হবেন যে আপনার এখানে ট্রাইপডের কাজটা কি। ট্রাইপডের কাজটা কি, আপনি একটা ফোন স্টেবল ভাবে সর্বোচ্চ 30 সেকেন্ড ধরে রাখতে পারবেন, তারপরেও নড়াচড়া করবে। কিন্তু আপনি যখন এই ট্রাইপড দিয়ে ভিডিও করবেন, ভিডিও শুট করবেন, এটা কিন্তু আবার ছোট বড় করা যায়, এটাকে আপনারা পাঞ্চ করলে বড় ছোট করতে পারবেন। সো এটা কাজ হচ্ছে ফোনটাকে মাঝখানে রেখে, এই যে মাঝখানে রেখে ফোনটাকে আপনারা স্থির রেখে এরপরে এই হ্যান্ডেল হাত, এই ট্রাইপডের নিচের অংশে হাত দিলেই ফোনটা একদম স্থির থাকবে। আর যেদিকে আপনি মুভ করাবেন, যদি আমি একটু দেখাই এখানে আরো সহজ করে, যে দেখেন আমি যদি এই ফোনটা দেখাই, এই যে এই ফোনটা যদি দেখাই ভিডিও করে, সো এই যে জিনিসটা রাখলেন একদম স্থির, সেই ক্ষেত্রে আপনার ভিডিও করলে ভিডিও কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই। সো নড়াচড়া আপনি করলেও মোটামুটি ভিডিও কোয়ালিটি ভালো থাকবে। কিন্তু বিপরীতে যদি আপনি শুধুমাত্র জাস্ট এই ফোনটা এইভাবে ধরে রাখলেন, এভাবে ভিডিও করলেন ধরে, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাবে আপনার ফোনটা নড়বে, নড়াচড়া বেশি করবে আর ভিডিও কোয়ালিটি খুবই খারাপ হবে। এজন্য আমি বলি যে আপনারা অবশ্যই ভিডিও শুরুতে একদম নাম্বার যেই জিনিসটা দরকার, একটা ট্রাইপড, মোটামুটি মানের একটা ট্রাইপড কিনবেন, 200 টাকা নেবে, 150 থেকে 200 টাকা। এই 150 থেকে 200 টাকার মধ্যে এই ট্রাইপডটা পাবেন নর্মালি। এটা নেবেন ভিডিও করার জন্য একদম ফার্স্ট যে এলিমেন্ট বা উপাদানটা দরকার এটা রাখবেনই রাখবেন। এরপর আসেন সেকেন্ড র কথাবার্তা, যেগুলো র্যান্ডম যদি আপনি কথা বলেন, যে একবার র্যান্ডম কথাবার্তা, আপনার ফোনে যে মাইক্রোফোন আছে ওইটা আপনি ইউজ করতেছেন, নর্মাল ভিডিও করলে যে সাউন্ডটা আসে ব্যাক সাইড থেকে নয়েজটা যে আসে ওইটা একটা। আর যদি প্রফেশনালি ভিডিও করতে চান যে না ভাই আমি এখন আসলে শুরু করব প্রফেশনাল ভাবে, আমার কিছু শেখার ইচ্ছা আছে বা এখান থেকে আমি কোনো কিছু করব, তাদের জন্য হচ্ছে অবশ্যই এইটা বাজেটের মধ্যে বেস্ট।
বাজেটের মধ্যে একটা বেস্ট প্রোডাক্ট K8 আমি অবশ্যই রিকমেন্ড করি। ওরা আমাকে স্পন্সর করে নাই বা এখানে কোনো টাকা পয়সা দেয় নাই, তারপর আমি বলি যে আমি আমার চ্যানেলটা গ্রো করছি এই K8 wireless microphone দিয়ে। এটার ভিতরে কি কি আছে এটাও দেখাবো, পাশাপাশি আমি আরেকটা ট্রাইপড ইউজ করি সেটাও দেখাবো। আমার গ্যাজেটগুলো আজকে আমি আপনাদেরকে একদম খোলামেলা দেখাবো, আর কোন কোন ডিভাইস ইউজ করছি এই পর্যন্ত, ঠিক আছে, চ্যানেল আপস এন্ড ডাউন কেন হলো এগুলোও বলবো। সো এই K8 মাইক্রোফোনের মধ্যে কি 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 আছে একটু দেখি গ্যাজেটগুলো। এই দেখেন K8 ভিতরের বক্সটা, ঠিক আছে। সো এই প্রথমে হলো এই K8 মাইক্রোফোনটা, এই যে দেখেন আমার এখনো যে স্টিকারটা এটা আমি এখনো উঠাই নাই, এই স্টিকারটা আমি এখনো উঠাই নাই। এই যদি আপনার পিছনে দেখা যায় কিনা আমি জানি না, আর চেষ্টা করতেছি একবারে ক্লিয়ার রাখার জন্য। দেখেন এখানে টিপ দিলে আপনি যদি টিপ দেন জোরে, এখানে একটা সিগন্যাল জ্বলতেছে, দেখছেন লাল নীল সিগন্যাল জ্বলতেছে। সো এটা হলো আপনার ট্রান্সমিটারটা, মাইক্রোফোন। আর এই মাইক্রোফোনের সাথে যেটা জয়েন সেটা হচ্ছে ট্রান্সমিটার। সো এই ট্রান্সমিটারটা দেখতে পাচ্ছেন, এটা আপনার ফোনের, অবশ্যই ফোনে টাইপ সি হতে হবে। টাইপ সি ফোনের নিচে যখন এটা পাঞ্চ করবেন সাথে সাথে এই দেখেন লাল সবুজ আর লাল রঙের একটা সিগন্যাল দিচ্ছে। এই নিচের ট্রান্সমিটারটা, আমার হাতের ট্রান্সমিটারটা আপনার ফোনের টাইপ সি তে পাঞ্চ করলেই এটা একবার সবুজ হয়ে যাবে। তখন আপনার ফোনে ওটিজিটা কানেক্ট করলেই সরাসরি, অনেক ফোন আছে যে সরাসরি কানেক্ট করা যায়। আর যারা অ্যাপেল ইউজার, অর্থাৎ যেসব ভাই ব্রাদাররা অ্যাপেল ইউজ করেন, অ্যাপেলের আইফোন ইউজ করেন, তাদের জন্য যে একটা এক্সট্রা লাইটিং পোর্ট, অ্যাপেলের এই লাইটিং পোর্টটা খুব ইম্পর্টেন্ট। আপনি এই পোর্ট ছাড়া ভিডিও করবেন, ভিডিও হবে ভাই, কিন্তু সাউন্ড আসবে না, কিন্তু সাউন্ড আসবে না। এর কারণ হলো যে ওদের লাইটিং পোর্টটা দেখেন, নর্মালি আমাদের যেসব ফোনগুলো হয় টাইপ বি বা টাইপ সি, এই ধরনের যে ফোনগুলো, টাইপ বি তো আপনারা সবাই চিনেন যে আগের দিনে যে ফোনগুলো ছিল বাটন ফোনগুলো, যে আমার হাতে এখন এখানে একটা আছে, আমি দেখাই, এই দেখেন, এই যে একবারে এটা হলো টাইপ বি। আর normally type C, type B এটা একটা, পরে আরো যদি সহজ করে দেখেন অ্যান্ড্রয়েড ফোনেরও টাইপ বি হয়, দেখেন এটাও টাইপ বি। কিন্তু মজার বিষয় হচ্ছে ভাই, টাইপ সি এর মধ্যে যখন করবেন আপনি, তখন সরাসরি এই ট্রান্সমিটারটা পাঞ্চ করতে পারবেন, কিন্তু ট্রান্সমিটারটা পাঞ্চ করলেন না। আচ্ছা, যারা যারা দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন, আমি কমেন্টগুলো রিপ্লাই দিব, ঠিক আছে? আবার বলছি, যারাই লাইভে আছেন, জয়েন করছেন, একটু কাইন্ডলি আমাদের বলবেন যে কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। পাশাপাশি সবাই একটু লাইক করে দিবেন। অলরেডি 3 জন লাইক করে দিয়েছেন এবং 11 জন লাইভে আছেন, আমার সাথে যুক্ত আছেন। সো আপনারা একটু কাইন্ডলি লাইভটা শেয়ার করে দিবেন। আর ফার্স্ট টু লাস্ট থাকার চেষ্টা করবেন, তাহলে টপিকগুলো বুঝতে পারবেন। সো গ্যাজেটের মধ্যে যেটা বললাম যে ট্রাইপডের বিষয়টা বললাম যে ভিডিও স্থির রাখার জন্য ট্রাইপডের বিকল্প কোনো কিছু নাই। এরপর মাইক্রোফোন সিগন্যালটা সবুজ লাল কেন হয় এটার ব্যাখ্যাও দিছি, ঠিক আছে। আবার চাপ পিছনে বাটন আছে, চাপ দিলে বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে যারা অ্যান্ড্রয়েড ইউজার টাইপ সি তাদের জন্য এটা। আর স্পেশালি যদি কেউ অ্যাপেলের এটা দেখেন লাইটিং পোর্টটা, এই লাইটিং পোর্টটা অ্যাপেলের জন্য যারা আইফোন ইউজ করেন তাদের জন্য এটা। এটা পাঞ্চ করে পিছনে টাইপ সি এর যেই পোর্টটা আছে ওখানে পাঞ্চ করলেই আপনার সাউন্ড চলে আসবে। এটা হলো গেল মাইক্রোফোনের বিষয়টা। আচ্ছা, এরপর একটা গ্যাজেট দেখাবো। এই যে গ্যাজেটটা, এটা হচ্ছে আপনার নিউফো P170S selfie stick tripod. একদম কাছ থেকে জুম করে দেখাচ্ছি, আপনারা কি সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা একটু চেক করেন। যারা যারা দেখতেছেন সাউন্ডটা ক্লিয়ার আসতেছে কিনা একটু আমাকে জানান। আমি আপনাদেরকে একদম স্বচ্ছ একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। আর মাঝে মধ্যে এখন থেকে প্রতি সপ্তাহে 2 দিন লাইভে আসার চেষ্টা করবো, 3 দিন পর পর 2 দিন লাইভে এসে আপনাদেরকে গ্যাজেট বা ইউটিউবের যে খুঁটিনাটি বিষয়গুলো আছে এই বিষয়ে একটু কথা বলবো। আপনারা কাইন্ডলি কানেক্ট থাকবেন। আর আপনাদের রেসপন্স, আজকের ভিডিওতে রেসপন্সটা দেখবো আমি, যদি রেসপন্স বেশি পাই ইনশাল্লাহ নেক্সট টাইমও আসবো। আর যদি যাদের মানে অনেক কিউরিসিটি আছে যে ভাই আপনি কিভাবে ভিডিও করেন, কোন কোন জিনিস দিয়ে ভিডিও করেন, আমরা কিভাবে ভিডিও করতে পারি, ইউটিউবে কাজ করলে কি আসলে টাকা কামানো সম্ভব? জি ভাই, ইউটিউবে কাজ করলে আসলে টাকা কামানো সম্ভব, তবে এটা ইচ্ছা লাগবে। আপনি ইচ্ছা শক্তি থাকলে পারবেন, যদি ইচ্ছা শক্তি না থাকে সেই ক্ষেত্রে পারবেন না। সাউন্ড আসে? আসতেছে, ওকে ওকে। আচ্ছা, এবার গুগল অ্যাডসেন্সের বিষয়টা বলি। আমি আপনাদের বললাম এটা একদম র্যান্ডমলি সবকিছু দেখাবো আজকে, আপনাদের আশা করি কারো কোনো প্রশ্ন থাকবে না। দেখতে পাচ্ছেন সোনার হরিণ, এটা সবাই চায়, মানে যারা ইউটিউবে কাজ করে, আমরা যারা ইউটিউবে কাজ করি, আমাদের সবার একটা কাঙ্ক্ষিত জিনিস হলো এই গুগল অ্যাডসেন্স লেটারটা। এই উইথাউট এই লেটার আপনি কোনোদিনও ইউটিউবের পেমেন্ট হাতে পাবেন না। আর যে মেথড অ্যাপ্লাই করবেন এই কাগজ ছাড়া পাবেন না যে বলতে না, তবে আপনাকে সেই লেভেলের এক্সপার্ট হতে হবে। কিন্তু আপনি যদি ইন জেনারেলি ঠিকঠাক মতো সবকিছু হাতে পেতে চান, ইউটিউবের পেমেন্ট থেকে শুরু করে সব কিছু জানতে চান, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আজকে লাইভটা আপনার জন্য that's enough, আর কিছু লাগবে না।
আচ্ছা, এই পিনটার মধ্যে কি আছে দেখেন, আমি পিনটাও দেখাই। এখানে 6 ডিজিটের একটা পিন আছে, দেখছেন ভাই? আহামরি কোনো কিছু নাই ভিতরে, জাস্ট আমি শেষের 3টা ডিজিট সরায় রাখছি। অলরেডি এটা চ্যানেল, আমার চ্যানেল মনিটাইজেশন করা, আমি পেমেন্টও পাইছি, আপনারা সবাই জানেন যে রানিং আমি ঠিকমতো কন্টিনিউ কাজ করলে আমার চ্যানেলটা অ্যাটলিস্ট আমি আশা রাখতাম 30 থেকে 40 হাজার সাবস্ক্রাইবারের একটা সদস্য থাকতো আমার, কিন্তু আমি ইরেগুলার হওয়ার কারণে আমার চ্যানেলের এখন মাত্র 10,000। তারপর আমি খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক খুশি। আর আপনাদেরকে এই জন্যই বলি যে আপনারা যারা এখন নতুন কাজ করতেছেন, নতুন ইউটিউবে কাজ করবেন, আপনারা অবশ্যই অবশ্যই কনসিস্টেন্ট কাজ করেন, ধারাবাহিকভাবে কাজ করেন, কাজটা বন্ধ দেন না ভাই। কাজটা বন্ধ দিলেই লস, একদিন বন্ধ দিবেন, একদিন ইরেগুলার হবেন, একদিনই লস। সেখানে আমি মাস কা মাস বন্ধ দিছি, এই ভুলগুলো আমি বুঝতে পারছি। এখন আমার জানা কোন কাজগুলো করলে আমার চ্যানেলটা আবার রিকভার হতে পারে। আর এখন তো আর একটা জিনিস ইউটিউবে ট্রেন্ডিং, সেটা হচ্ছে ইউটিউব রিলস। আপনি ভিডিও আপলোড দিলে যা ইনকাম করতে পারবেন, হয়তো কন্টিনিউ রিলস করলে আপনার চ্যানেলটা গ্রো করবে, কিন্তু ভিডিওর মাধ্যমে যেই অডিয়েন্স জেনারেট হবে রিলসে সেটা হবে না। রিলস স্ক্রল করতে আসে মানে স্ক্রল করতেছে, একটা আর একটা একটা পার্ট বাই পার্ট যাচ্ছে, এটা এক জিনিস। আর বিপরীতে ভিডিও কেউ দেখছে মন দিয়ে, আপনার ভিডিওটা, ভিডিওর মধ্যে অনেক ইনফরমেশন আছে, এগুলো দেখতেছে মানুষ, নলেজ গেদার করতেছে, এটা একটা জিনিস। সো বুঝতে পারছেন যে গ্যাজেট আইটেমের মধ্যে একটা 1, 2 নাম্বার ট্রাইপড, 3 নাম্বার হচ্ছে, 3 নাম্বারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, মাইক্রোফোন, গ্যাজেট, আর হচ্ছে এই নর্মাল এই ছোট ট্রাইপডটা। এই তিনটা জিনিস রাখবেন অলওয়েজ, এই তিনটা জিনিস রাখবেন, তাহলে মোটামুটি আপনার ইউটিউবের যে কাজ করা জিনিসগুলো ক্লিয়ার হবে। এবার আসেন ইউটিউবের ক্রাইটেরিয়া সম্পর্কে একটু জানি। যারা ইউটিউবে কাজ করতেছেন, ইউটিউবের ক্রাইটেরিয়াটা কি? খুবই সিম্পল। আগে ছিল যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম বা 4000 মিনিটের যেই সেশনটা ছিল এটা ফুলফিল করলেই হতো, বাট এখন 1500 সাবস্ক্রাইবার এবং 3000 ওয়াচ টাইমের ফিল আপটা, সেশনটা ফুলফিল করলেই আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই পাবেন, এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে মনে রাখবেন, এটা আপনার শুধুমাত্র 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 রিলসের জন্য, শুধু শর্টসের জন্য আবেদন করতে পারবেন, সেখান থেকে ফুল পাবেন। তবে আবার যখন আপনার অটোমেটিক এখানে 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে এবং 4000 ওয়াচ টাইম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি যে নিউজ ফিডটা আছে, অর্থাৎ মূল যে বড় ভিডিওগুলো আমরা ছাড়ি সেটা এক জিনিস, সো ইনশাআল্লাহ এরপর আবার নেক্সট কবে লাইভে আসবো এটা আপনাদেরকে বলে দিব। আপনার চ্যানেলে কানেক্টেড থাকেন, কারো কোনো প্রশ্ন থাকলে আবার কমেন্ট করবেন, জানাবেন। আপনাদের রেসপন্স পেলে আমি আবার আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।